চলুন।
আসুন শিবর, আসুন, বিলম্ব নয়, আসুন আসুন।
হরি নম শিবায়, হরি ওম
আর বিলম্ব নয় শিবর। নারায়ণ নারায়ণ।
হরি ওম নম শিবায়, হরি ওম নম শিবায়, হরি ওম।
আসুন শিবর, আসুন আসুন, আর বিলম্ব নয় শিবর, আসুন আসুন
হবে আর কৈলাস ভবন।
আসুন না, আসুন শিবর, আসুন।
এটাই কি সেই পবিত্র স্থান?
হ্যাঁ, এটাই এটাই হচ্ছে কৈলাস ভবন।
এই স্থান, এই স্থানে আজ অবস্থান করছে আমার পরম গুরু দেবাদিদেব মহাদেব।
হ্যাঁ, আসুন আসুন শিবর, আসুন আসুন, আরে আসুন না,
হরি ওম।
আসুন। নারায়ণ নারায়ণ। ওই তো,
এটাই তাহলে সেই কৈলাস স্থান।
হ্যাঁ
অপূর্ব দৃশ্য ঋষিব। এই কৈলাসে বসে আছে এক মহাপুরুষ, আমার পরম দেবতা দেবাদিদেব মহাদেব।
হ্যাঁ শিবর, হ্যাঁ ওই তো, ওই তো, আপনি চেয়ে দেখুন না, প্রভু বসে আছেন নিজ স্থানে।
কোথায় রয়েছে?
হ্যাঁ, আপনি চেয়ে দেখুন প্রভু।
প্রভু প্রণিপাত কবচ।
আয়ুষ্মান ভব।
বলেন না প্রভু, আমি জরৎকারু ঋষিকুলে জন্ম হয়েছে আমার।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
গত বৎসর আমি তপস্যা করেছি তারক বলে আপনার চরণ দর্শন পাবো বলে। আজ বড্ড আমি ধন্য হয়েছি। আমি আপনার সেবক মাত্র। প্রভু, আমি প্রতিজ্ঞা করছি আজ আপনার চরণ দর্শন করে আজ বড় আমি ধন্য হয়েছি।
হ্যাঁ বলো।
আমি আপনার সেবক মাত্র।
হ্যাঁ শিব,
আপনি আমায় আদেশ করুন, আমি আপনার জন্য এই মুহূর্তে এই স্থানে যে প্রতিজ্ঞা করতে পারি।
নারায়ণ
তথাস্তু। শোনো জগৎকারী,
হ্যাঁ প্রভু।
আমি তোমাকে স্মরণ করেছি এজন্য যে এই মুহূর্তে তোমাকে বিবাহ করতে হবে।
প্রভু, কি বলছেন প্রভু?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
আমার অপরাধ ক্ষমা করবেন প্রভু।
তথাস্তু।
আমি পূর্বে প্রতিজ্ঞা করেছি যে আমার জীবনে আমি কখনো বিবাহ করব না।
চমৎকার!
নারায়ণ।
তুমি কি ভুলে গিয়েছো তোমার পিতাশ্রীর কথা,
জানি না অতীতের কথা মনে পড়ছে না আজ আমার কি।
কিন্তু মনে তো না থাকার কথা, কিন্তু তোমার পিতাশ্রী তোমাকে বলেছিল যে তোমাকে বিবাহ করতে হবে।
কেন প্রভু, এমন সংসারে জীবন আমি চাই না প্রভু, এমন জীবন আমি চাই না। আজ কত বড় কঠিন প্রভু, দেখেছি আমার দুই নয়নে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ,
মাতৃ যখন জন্ম যখন নিয়েছি, শিশুকাল অব্দি পর্যন্ত আমি দেখেছি, আমি অনেক ঋষিকুলে মহাঋষি, ঋষি, দানব, অসুরগণকে আমি দেখেছি প্রভু। এত নিষ্ঠুর, এত অনাচার, এত দুরাচার হতে পারে আমি কখনো পরিকল্পনা করতে পারিনি।
এ কি বলছো তুমি?
হ্যাঁ প্রভু, হ্যাঁ,
কিন্তু তারপরে যে আমি তোমাকে আদেশ করছি।
ভক্তের অধীনে ভগবান প্রভু, আপনি তো অন্তর্যামী।
হ্যাঁ, ঠিক বলেছ। তাতে কি হয়েছে?
আজ এখান থেকে আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন, কলিযুগের মনুষ্যতা
কি লক্ষ্য করবো? হ্যাঁ,
আজ ওরা পাপে পরাপূর্ণ হয়েছে। পাপে ভরা জীবন প্রভু, এমন জীবন আমি কখনো বেছে নিতে চাই না।
এ কি বলছো তুমি?
মাতৃযতনে আমি যখন কথা দিয়েছিলাম, আমরা সকলেই কথা দিয়েছিলাম, হে প্রভু আমি যেতে চাই না আর মর্তলোকে।
হ্যাঁ, কথা দিয়েছ। হ্যাঁ, আচ্ছা,
তখন প্রভু আমাকে বলেছিল যে কেন তুমি যেতে চাও না?
কি বলেছিলে তোমাকে?
আমি বলেছিলাম, ওগো প্রভু
হ্যাঁ, আচ্ছা,
আপনি তো অন্তর্যামী।
হ্যাঁ,
আজ মর্তলোকের মানবরা শুধু পাপের পর পরিপূর্ণ হয়েছে।
আচ্ছা,
পিতা মাতার মান মর্যাদা সম্মান আজ পুত্ররা কখনো কথা জানে না প্রভু। আমি বলেছিলাম এটা প্রভু, আমি
কি বলেছিলে তুমি?
আমি পৃথিবীতে আসতে পারবো না।
আচ্ছা,
আমাকে বলেছিল তুমি যদি না যাও মাতৃ যতনে, তুমি মাতৃ হত্যা পাপে থেকে কখনো মোচন পাবে না।
ঠিক বলেছে।
তখন আমি বলেছিলাম, হে প্রভু কতকাল যেতে হবে আর মর্তলোকে, কত পাপ করতে হবে বলে পাপে পড়া জীবন আমি চাই না প্রভু,
এ কি বলছো তুমি মনে গেছি?
আমি চাই না। আমি দেখেছি আমার মায়ের দুটি নয়নে আজ ছলো ছলো করে অশ্রু ঝরছে। আমি প্রশ্ন করেছিলাম, গো মা কি হয়েছে তোমার? আমাকে বুঝতে দেয়নি কখনো যে কলিযুগের মর্তলোকের মানব এত পাপে করতে পারে। আমি পারবো না প্রভু। আমি এটাই প্রতিজ্ঞা করেছিলাম যে আমার জীবন থেকে আমি প্রয়োজন হলে জলাঞ্জলি দেব, তথাপি আমি বিবাহ করতে পারবো না।
একে বলছেন
হবে নহে, ঋষিকুলে জন্ম নিয়ে আমি প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছিলাম। আমার পিতা স্ত্রীর আত্মা যখন ইহলোকে ত্যাগ করে পরলোকে গমন করেছিল, আমি তার স্কন্ধে হাত রেখে প্রতিজ্ঞা করেছিলাম, ওগো পিতা স্ত্রী, আপনি যেমন সংসারে যেমন আবদ্ধ হয়েছিলেন, আমি কথাবিও এমন জীবন আমি চাইব না।
কিন্তু ঋষিবর,
মায়ায় মমতায় ভরে আছে আজ জগৎ সংসার।
কিন্তু তারপর যে তোমাকে বিবাহ করতে হবে।
কেন প্রভু?
তোমার পিতাশ্রী তোমাকে বলেছিল যে তোমাকে বিবাহের পর একটি সন্তান লাভ করতে হবে, আর ওই সন্তানের হাতে ফিরতে পেলে তোমার পিতাশ্রী স্বর্গে গমন করবে।
এ কি বলছেন প্রভু?
হ্যাঁ ঋষিবর, হ্যাঁ।
যার সে জন্ম আমার হয়েছে, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলাম।
হ্যাঁ
আমার গর্ভধারিণী মায়ের বুকের সুতা পান করে আমাকে তিলে তিলে আজ গড়িয়ে তুলেছে। ইহলোকে ত্যাগ করে পরলোকে যখন গমন করেছিল, আমি শ্মশানে গিয়ে আমার নিজ হস্ত দিয়ে আমি মুখাগ্নি করেছিলাম আমার পিতামাতার।
হ্যাঁ গমন করেছে, হ্যাঁ সবাই ঠিক আছে,
আমি পিণ্ডদান করেছিলাম তার শেষ চিকিৎসায়। তথাপিও আমার পিতামাতার আত্মা এখনো নরলোকে।
মোহন দাস দাদা, লাইভটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। তো লাইভটা এখন সবাই দ্রুত শেয়ার করে দিবেন।
কিন্তু তার মনে যে অনেক আশা ছিল যে তোমার পুত্রের হাতে পিণ্ড ফেলেছে স্বর্গে গমন।
কি এমন আশা রয়েছে? পূর্বজন্মে পাপ করেছিলাম, আজ এহ জন্মে আমি পাপের বোঝা আর কত বইতে হবে প্রভু?
এক বংশমণিবর,
আজ পিতা মাতার কর্ম আমি পুত্র হয়ে করতে পারিনি। আমার গৃহে একটি পুত্র সন্তান আসবে, সেই পুত্র হাতে পিণ্ড পেলে আমার পিতা শ্রী আত্মা স্বর্গ লাভ করবে।
হ্যাঁ ঠিক বংশমণি।
প্রভু,
হ্যাঁ বলো।
আমি প্রতিজ্ঞা করছি ভুলে যাব অতীতের প্রতিজ্ঞার কথা। আমার পিতা মাতার কর্মের জন্য আমি সব কিছু করব। বলুন প্রভু, আমি বিবাহ করব। আপনি শুধু আমায় প্রাণ ভরা আশীর্বাদ করুন। আমি গৃহে গিয়ে আমি তাকেই বিবাহ করব যে আমার মতো একজন শিব ভক্ত হতে পারে।
তো নারদ,
হ্যাঁ প্রভু,
তুমি একটু বলে দাও যে শিব ভক্ত কন্যা রয়েছে।
হ্যাঁ প্রভু, আমি নিশ্চয়ই বলবো প্রভু।
হ্যাঁ
ঋষিবর, আপনি শিব ভক্তের কথা বলছেন তাই, কিন্তু কিন্তু আপনি আপনি নিজের ভাগ্যকে দোষ দিচ্ছেন।
ঋষিবর, অতি উত্তম এবার শুনেছেন আপনি। ভাগ্য কখনো পরিবর্তন হবে কথা আমি জানি না,
কিন্তু ঋষিবর, হয়তো আপনি জানেন না, আপনি তো স্বয়ং দেবাদিদেব মহাদেবের কন্যা প্রত্যা কুমারীকে বিবাহ করতে চলেছেন।
জানি না। এ কি বলছেন
হ্যাঁ
এ কি বলছেন আপনি?
হ্যাঁ শিবরে,
আমি দেবাদিদেব মহাদেবের একমাত্র পুত্রী পদ্মা কুমারী হবে আমার অর্ধাঙ্গিনী।
হ্যাঁ শিবরে,
আমি কখনো পরিকল্পনা করতে পারিনি প্রভু,
নারায়ণ,
হ্যাঁ বলো।
আমি বিবাহ করতে পারি, একটি শর্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা বলো, এমন কি শর্ত রয়েছে তোমার মনে?
যে সেখানে জন্ম আমার, আমি সর্বদাই আপনার শুধু ধ্যান জপ করে আছি।
হ্যাঁ
না জানি বিবাহের পরে কোন মুহূর্তে কোন সময় যদি আপনার একমাত্র কন্যা পদ্মা কুমারী অকালে সুখ ভঙ্গ করে, আমি সেদিনে তাকে আমি সেদিনে তাকে পরিত্যাগ করবো প্রভু।
তথাস্তু, এটাই তো হচ্ছে মনে এসে প্রতিজ্ঞা। আর তুমি যে প্রতিজ্ঞা করেছ আমি ধন্য।
তাহলে আর বিলম্ব কেন প্রভু?
আচ্ছা
আমি আমি শীঘ্রই মনে পদ্মা কুমারীকে এই স্থানে নিয়ে আসি।
হ্যাঁ, দেখো তোমার বলতে।
আরে মনে পদ্মা কুমারী, আরে ও মন্ত্রী কোথায় তুমি?
মালা পরে দিবে।
আরে মনে পদ্মা কুমারী, এসো এসো। আরে বিলম্ব কেন করছো, এসো। আরে আরে চেয়ে দেখো, ওই কি সেই জরৎকারু মুনি? ওই কি সেই জরৎকারু মুনি?
হ্যাঁ
আচ্ছা, মনে পদ্মা কুমারী জরাতে কারো মনে বিবাহের পূর্বে একটি সত্য দিয়েছে, তুমি কি পারবে ওই সত্য মেনে চলতে?
একটা নারী হয়ে তার পতিদেবতার সমস্ত আদেশ মেনে চলাই কর্তব্য, কিন্তু আমি তো জানি না কি এমন শর্ত।
তুমি কি পারবে? আচ্ছা, আমি তোমাকে জানিয়ে দিচ্ছি মূর্তি আমার, জরতে কারো মনে বলেছে বিবাহের পরে কোনোদিন কোনো মুহূর্তে যদি অকালে তার চোখ ভঙ্গ করো, সেই দিন সেই মুহূর্তেই তোমাকে পরিত্যাগ করে সে আবারও শুনে চলে যাবে ওই তারকে বনে।
আমি কথা দিচ্ছি, আমার পতিদেবতার কখনো আমি অকালে সুখ ভঙ্গ করব না।
সত্যি বলছি মন্ত্রী আমার প্রভু, আর বিলম্ব নয়।
নারদ, তাহলে আর বিলম্ব কেন? দেখো তোমার অশ্বরীগণকে এই মুহূর্তে বিবাহের ব্যবস্থা করো।
হ্যাঁ শীঘ্র। হ্যাঁ প্রভু, হ্যাঁ
ওম নমঃ শিবায়।
হ্যাঁ প্রভু, আপনি আসুন প্রভু, আমি এক্ষুনি ওদের শুভ বিবাহের ব্যবস্থা করতেছি। আরে ও পরিগণ,
হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন দাদা সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, আর সবাই একটু ঝটপট কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন। হ্যালো কলিজার বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন, আর সবাই একটু ঝটপট কমেন্ট করবেন দাদা।
ওই হাত ধরো, তোর পাও ধরো।